আমি আমার রান্নাবান্নার চ্যানেলে অনেক ধরনের রেসিপি শেয়ার করে থাকি। শখের বসে রেসিপিগুলো আমি চ্যানেলে শেয়ার করে থাকি, জানি না কার কতটুকু ভালো লেগে থাকে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। চলুন তাহলে আজকে আমি আমার নতুন রেসিপিটি শেয়ার করি। কোনো রকম ফুড কালার ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক কালার দিয়ে আজকে আমি আমার রেসিপিটিকে শেয়ার করছি। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি oporijita ful নিয়েছি আর ফুলগুলো প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ফুলের যে সবুজ বুটার অংশটা আছে এটাকে আমি ফেলে দিব। সবুজ অংশটাকে আমি ফেলে দিয়েছি। এবার প্যানে এক গ্লাস জল দিয়ে জলটাকে গরম করে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য জাল করে নিব। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর জলটা একদম নীল হয়ে গিয়েছে। এবার ফুলের অংশগুলোকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে তুলে ফেলে দেব। ফুলগুলো তুলে নেওয়া হয়ে গিয়েছে আর জলের কালারটা কিন্তু একদম নীল হয়ে গিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছে। এবার এই নীল জলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ লবণ, দুই টেবিল চামচ চিনি আর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা এক কাপ চাল। এখানে আমি এক কাপ পোলাওর চাল চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই চালটাকে আমি ব্লেন্ডারে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। সেই ভিজিয়ে রাখা চালটাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন জাল করে এটাকে আমি রুটির ডোয়ের মতো বানিয়ে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর মিশ্রণটা আমার রুটির ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এক টেবিল চামচ ঘি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন যদিও কালারটাকে হালকা মনে হচ্ছে, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু নীল কালারটা চলে আসবে। ডোটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। ডোটা ঠান্ডা হতে হতে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য প্যানে দিয়ে দিচ্ছি দুই কাপ নারিকেল কোড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো খেজুরের গুড়। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি জাল করে পুরটাকে তৈরি করে নিচ্ছি। পুরটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে এক মুঠো কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। পুরটা আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি বলে এখানে আমি কোনো রকম এলাচের গুঁড়োটা ব্যবহার করিনি। গুড়ের কালারটা যাতে ঠিক থাকে তার জন্য এলাচের গুঁড়োটা ব্যবহার করিনি। যদি চিনি দিয়ে তৈরি করেন তাহলে এখানে আপনি এক চা চামচ এলাচের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেবেন। পুরটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডোটা ঠান্ডা করে নেওয়ার পর এটাকে আমি ভালো করে মেখে নিয়েছিলাম। এবার এই ডো থেকে সামান্য পরিমাণ লেচি নিয়ে ছোট একটা বাটির মতো বানিয়ে নিচ্ছি। তারপর তৈরি করে রাখা পুরটা বাটির মাঝখানে রেখে মুখটাকে ভালো করে বন্ধ করে একটা বলের মতো বানিয়ে নিচ্ছি। একটা বল আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর বাকি বলগুলো একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। সবগুলো বলই আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর এগুলো তো এভাবে খাওয়া যাবে না, তার জন্য এখানে আমি মোমো মেকারে আগেই গরম জল করে রেখেছি। এখন মোমো মেকারে এই বলগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। বলগুলো বসিয়ে দেওয়ার আগে যে ছিদ্রযুক্ত চালনটা দেখতে পাচ্ছেন তার মধ্যে ঘি ব্রাশ করে নিয়েছিলাম। ঘি ব্রাশ করার ফলে বলগুলো যখন তৈরি করে নেওয়া হবে তখন সুন্দর একটা ফ্লেভার আসবে আর সহজে এটা উঠেও আসবে। সবগুলো বলই আমি মোমো মেকারে দিয়ে দিয়েছি। এবার পনেরো মিনিট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাপিয়ে নিব।
পনেরো মিনিট ভাপিয়ে নেওয়ার পর আমার এটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রুম টেম্পারেচারে আসার জন্য অপেক্ষা করব। রুম টেম্পারেচারে আসার পর এটাকে আমি প্লেটে নিয়ে নিয়েছি আর একটি কেটে শেয়ার করছি যে ভিতরটা দেখতে কেমন হয়েছে। ওয়াও, দেখতে ভিতরটা অনেক সুন্দর হয়েছে। আশা করছি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।